নমস্কার বন্ধুরা, শুভ সকাল। local Job update পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে চলুন বন্ধুরা। তো এখানে আপনারা ফেসবুক একদম লাইভ মেসেজের মাধ্যমে আপনারা চাকরির আপডেট দিলাম। আপনারা কেউ যদি এরকম চাকরির আপডেট দিতে চান, আমাদের এই local Job update চ্যানেলে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির আপডেট দিতে পারবা, কোনো ধরনের টাকা লাগবে না। আপনারা ফেসবুক অথবা আপনারা আপনারা মেলও করতে পারবেন। মেল যেটি হলো Pintu Deb double three at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে মেল করলে পরে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আমরা চাকরির আপডেট দিয়ে দেবো, যার জন্য কোনো ধরনের আপনাদের টাকা লাগবে না। তো দাদাই মেসেজ করছেন, দেখতো দা, dear Local Job Update team, I am writing to share your share an exciting job opportunity with your audience. যেটা কোম্পানির নাম আপনারা দেখতে ওটা প্রগার Security Service, a leading security service provider is seeking an experienced relationship manager to join our team in Silchar. তো এই কাজটা আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা যে কোনো চাকরির জন্য আগে ভেরিফাই করবা, তারপরে আপনারা এখানে বুঝে শুনে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ কোনো ধরনের চাকরির জন্য কোনো ধরনের টাকা লাগে না। তো কোনো ধরনের চাকরির জন্য যদি আপনাদের কোনো ধরনের টাকা ডিমান্ড করে, আপনারা কোনো ধরনের টাকা দিবে না। তো এখানে আপনারা দেখতে the ideal candidate will have excellent communication skills, a strong customer focus and a proven track record in sales. As a relationship manager, the selected candidate will a play will play a key role in manager client relationship, identifying new business opportunity and meeting sales targets. তো এখানে আপনাদের কাজ সম্বন্ধে সম্পূর্ণ কিছু ডিটেলসে দেওয়া আছে। তো জব টাইটেল যেটা আপনারা দেখতে পারবেন, কাজটা হলো আপনারা রিলেশনশিপ ম্যানেজারের কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা আপনারা দেখতে পারেন শিলচরের মধ্যে। স্যালারি যেটা এই কাজের জন্য আপনারা থাকবে চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশো অবধি। আপনারা আপনারা কাজের উপরে নির্ভর করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। বেনিফিটস আপনারা দেখতে পারেন travel allowance, health insurance, provident fund, annual bonus, এগুলো আপনারা বেনিফিটস থাকবো। If your audience is interested in learning more about this opportunity, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা দেখতে পারেন please visit our website. আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে দেখতে পারবেন। ওয়েবসাইট যেটা আপনারা দেখতে পারেন W W dot Proguard security dot in.
এবং আপনারা কন্ট্যাক্ট দেওয়া আছে, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা। এই যে প্রগাট N L B at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা সিভি সেন্ড করতে পারবা। তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে seven zero double nine zero three six seven double six, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই কাজটা আপনারা এখানে ফেসবুকে মেসেজের মাধ্যমে আপনারা চাকরিটার আপডেট দিলাম। এই কাজটা আপনারা কাছাড়ের মধ্যে কাজ করার সুযোগ আছে, আপনারা দেখতে পারবা এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট লোকেশন যেটা আপনারা কাছাড়ের মধ্যে পোস্ট আছে, এখানে একটাই পোস্ট। কাজটা যেটা আপনারা দেখতে পারেন need one loan recovery agent. তো আপনারা লোন যেটা রিকভারি এজেন্টে কাজ করার সুযোগ আছে অন কাছাড় লোকেশন। কোম্পানির নেম আপনারা দেখতে এটা ক্যাফলট financial service private limited, fintech company. কোম্পানির নাম হলো আপনাদের fintech company. Minimum experience zero to six months. তো ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। জিরো মানে ফ্রেশার্স, তো ফ্রেশার্স আর welcome. আজকের দিনে ফ্রেশার্সরা খুব খুবই আপডেট হয়। তো ফ্রেশার যারা আছেন আপনারা এখানে এই সুযোগটা হাতছাড়া করবা না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইক অ্যান্ড স্মার্টফোন ম্যান্ডেটরি। আপনারা এখানে বাইক এবং তার সঙ্গে আপনাদের স্মার্টফোন মাস্ট। এখানে স্যালারি যেটা আপনারা দেখতে এটা পনেরো হাজার আপনাদের ইন হ্যান্ড স্যালারি থাকবো, প্লাস তিন হাজার টাকা ইনসেন্টিভ থাকবো, সরি প্লাস তিন হাজার টাকা আপনারা হয়তো এটা পেট্রোল কস্ট থাকবো এবং তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ পাইবা। Interest person can share your C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা এখানে দেখতে এটা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এই কাজের জন্য কোনো ধরনের আপনাদের নো ফিস রিকোয়ার্ড, কোনো ধরনের আপনাদের ফিস লাগবে না। ইন্টারভিউ যেটা আপনারা টেলিফোনের মাধ্যমে এখানে আপনারা ইন্টারভিউ হইব এবং সিলেকশন প্রসেসটা আপনারা এখানে সম্পূর্ণ টেলিফোনের মাধ্যমে হইব। এই কাজটা আপনারা দেখতে পারবেন পুরো কাছাড় ডিস্ট্রিক্টে কাজ করার সুযোগ আছে এবং একজন দেখতে পারেন কালেকশন এজেন্ট পুরো কাছাড় ডিস্ট্রিক্টেই দেখবে এবং কোম্পানি যেটা আপনারা বেঙ্গালুরু বেস কোম্পানি থাকবো। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করুন। জয় গুরুদেব। এখানে আপনারা দেখতে ওটা মহর্ষি বিদ্যা মন্দিরের তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা affiliate to C B S E New Delhi. অ্যাড্রেসটা আপনারা দেখতে এটা কাটা রোড শিলচর। শিলচরের মধ্যে আপনাদের এই স্কুলটা যেটা কাটা রোডের মধ্যে আপনারা situation vacant, application are invited for the post teachers. Interest candidate with the specific education qualification may apply with biodata. তো আপনারা এখানে এই কাজের জন্য আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে তার সঙ্গে আপনারা বায়োডাটা দিয়ে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা। ডেটটা আপনারা দেখতে পারেন, আগামী ছয় তারিখের আগে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এর school office or through mail, আপনারা এখানে অফিসে গিয়ে এখানে আপনারা বায়োডাটা সাবমিট করতে পারবা এবং মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা আপনারা সম্পূর্ণ করে দিলাম।
মেলটা আপনারা দেখতে M B M Silchar at the rate M S M S S mail dot ORG. এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। কোয়ালিফিকেশন, সরি, আপনারা এখানে পোস্ট যেগুলো দেখতে পারেন, এখানে graduate graduation and B Ed, তাছাড়া আপনারা D El Ed with specific special education. আপনারা এখানে সাবজেক্ট এটা হলো M A in history with B Ed, M A in political science with B Ed, M A in geography with B Ed. এইগুলা পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা কোয়ালিফিকেশন আছে, তো আপনারা কোয়ালিফিকেশন অনুযায়ী এখানে আপনারা অ্যাপ্লাই করবা। সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা স্ক্রিনশটটা লই লিবা। এখানে counsellor, graduation, post graduation in psychology, principal Maharshi Vidyamandir. তো এখানে আপনারা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবো। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে স্কুলের তরফ থেকে আপনারা কল অথবা মেল করা যেতে পারে। এখানে আপনারা ডেট দেখতে পারেন, আগামী ছয় তারিখের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এবং কাজটা আপনারা শিলচরের মধ্যে ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারেন, a reputed business house in Silchar required. তো শিলচরের মধ্যেই আপনার এখানে কাজ করার সুযোগ আছে। Experience accountant B Com with knowledge. তো এখানে আপনারা দেখতে পারেন এক্সপিরিয়েন্স যেটা আপনারা যারা অ্যাকাউন্টেন্টে আপনারা এক্সপিরিয়েন্স আছে এবং আপনারা যারা বিকম আসুন গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন আপনারা এখানে বিকম স্ট্রিম থেকে যারা আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা with knowledge Tally, G S T, income tax and P F. তাছাড়া এখানে আপনার সেলস পার্সোনাল যেটা পোস্ট আছে, এখানে দেখতে এটা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা এই উভয় অ্যাপ্লাই করতে পারবে এই সেলস পার্সোনাল জব ভ্যাকেন্সির জন্য। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন H S with knowledge computer, আপনারা এখানে বেশি কম্পিউটার নলেজ থাকতে লাগবে। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। এই কাজের জন্য যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে করে দিলাম, এই যে হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পারবা seven zero zero two seven zero eight seven three six. এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব। তো হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।